সবার পকেটে কম বেশি টাকা আছে? বলেন তো, এই টাকার মালিক আপনি? পকেটে যা আছে আপনার, সব টাকার মালিক আপনি নন, অন্যের রিজিক আপনার পকেটে। সুবহানাল্লাহ কয় না? মাহফিল শেষ করে ঘরে যাইয়া ঘুমাই গেছেন, সকালবেলা উঠার পরে ঘরের পরিবারে বলে, 10টা রুটি লাগবো, রুটি রুটি। পকেটে হাত দিয়ে টাকা দিছেন 100, যে 100 টাকার মালিক আপনি ছিলেন, এই 100 টাকার দোকানে যাওয়ার পরে 10টা রুটি হয়ে 10 জনের পেটে ঢুকছে। তার মানে 10 জনের রিজিক আল্লাহ আপনার পকেটে রেখেছিল। কেউ টাকার মালিক, টাকাতে লেখা আছে দেখবেন, ইহার বাহক চাহিবা মাত্র, ইহার বাহক চাহিবা মাত্র দিতে বাধ্য থাকবে। প্রত্যেকটা দলিলের পিছনে লেখা আছে, সরকার যখন চাহিবে, বলেন বলেন, সরকার যখন চাহিবে। তো জাগাও সরকারের, টাকাও সরকারের, আমরা হইলাম ফকির। আসছিও ফকির, যাব, বলেন না, আমরা আসছিও ফকির, যাব। ধনীওয়ালাকে, যার ঈমান মজবুত, সুবহানাল্লাহ, যার আমল মজবুত, যার দিলটা নূর ঈমানের আলো দিয়ে ভরপুর, কবরে রাখার পরে চতুর্দিকের মাটি যখন বন্ধ করে অন্ধকার করবে, ঈমানদারের অন্তর থেকে ঈমান নূর বের হয়ে কবরের অন্ধকার পর্যন্ত হারিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই বিশ্বাস আছে না নাই? বলেন, এই বিশ্বাস আছে না নাই? আজকে থেকে আমাদের তাওয়াক্কুল কার উপরে? আল্লাহ, এটা একটু গর্জন দিয়ে বলবেন না? আজকে থেকে আমাদের তাওয়াক্কুল কার উপরে? ভরসা কার উপরে? আমাদের আর টেনশন করার কোনো দরকার।